দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঘাটাইল মাওলানা সুপার মার্কেট, যে রাসেল টেলিকম রয়েছে সেটির সামনে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানে কিন্তু গতকাল রাতে কিন্তু একটি চুরির ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 10 ইঞ্চি যে দেয়াল রয়েছে সেটি কেটে কিন্তু চোর ভেতরে প্রবেশ করে বিভিন্ন মোবাইল কিন্তু এই চোর চক্র যারা রয়েছে তারা কিন্তু নিয়ে যায়। এখানে নগদ টাকা ছিল, সেই টাকাগুলো কিন্তু নিয়ে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এই রাসেল টেলিকমের যে স্বত্বাধিকার রয়েছে রাসেল, ওনার মুখ থেকে আমরা জানার চেষ্টা করব যে এখানে কি পরিমাণ ক্ষতি সাধিত হয়েছে এবং প্রশাসন এ ব্যাপারে তাদের কিভাবে আশ্বস্ত করেছে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল, রাসেল টেলিকম, আমার প্রতিষ্ঠান মাওলানা সুপার মার্কেট। আমি এখানে 2013 সাল থেকে এই পর্যন্ত বিজনেস করে আসছি। গত রাত্রে আমার দোকানে কি হয়েছে, যেটা হচ্ছে রাত প্রতিদিনের মতো আমি রাত্রি 10টার সময় দোকান বন্ধ করে বাসায় চলে যাই। তো আমার দোকানে লোক আছে, তারা সকালে দোকানে আসছে 9টা 50-এ বা 10টার দিকে আমার ফোন দিচ্ছে। দোকানে এসে তালা টালা খোলার পরে ওনারা দেখতে পাচ্ছে যে দোকানের ভিতরে সবকিছু এলোমেলো, ড্রয়ার ভাঙা এবং কিছু মোবাইল নাই। তারপরে তারা ভিতরে ঢোকার পরে দেখে মার্কেটের পিছন দিয়ে 10 ইঞ্চি ওয়াল করা, এই ওয়াল ভাঙিয়া ভিতরে প্রবেশ করে আপনার হচ্ছে নগদ 1,58,000 টাকা এবং 7-8 পিস মোবাইল টোটাল হচ্ছে নিয়ে গেছে। তারপরে আমরা দোকানে আসার পরে আমি দোকানে আসলাম, আসার পরে থানায় যোগাযোগ করলাম। থানা থেকে ওসি সাহেব আসছিল, ওনারা সবকিছু পর্যবেক্ষণ করলো এবং বললো যে তারা এই বিষয়টা দেখবে। আমি আশা করি যে থানা থেকে ওসি সাহেব আসছিল এবং এসআই রাম স্যার আসছিল, ওনারা সঠিক একটা তদন্ত করে আমাদের এটার সুষ্ঠু তদন্ত করে এটা বের করবে। এবং কিছুদিন আগে গত বছর একই দিনে এক বছর আগে আমার সামনের দোকান থেকে 8-10 লাখ টাকার মোবাইল চুরি হয়েছে এবং গত 2018 সালে আমার সাইটের দোকান সাত্তার টেলিকম, ওইখান থেকেও 60-70 পিস মোবাইল চুরি হয়েছে। আমাদের পরপর একই মার্কেটে তিনটা ঘটনা হলো, আমরা এটার কোনো মানে সঠিক সমাধান পাইনি। আশা করি যেহেতু একই মার্কেটে বারবার আমরা এরকম ক্ষতিগ্রস্ত হচ্ছি, আশা করি এটার একটা ব্যবস্থা তারা করবে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে তারা একটা ব্যবস্থা করবে। ধন্যবাদ।